নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের ট্রেনিং গ্রাউন্ড ওয়ানের ঠিক মাঠের বাইরেটাতে এবং আপনারা আমার পেছন দিকে দেখতেই পাচ্ছেন অসংখ্য east bengal সমর্থক, প্রায় 400 থেকে 500 east bengal সমর্থক কিন্তু আজকে এই ট্রেনিং গ্রাউন্ডে ভিড় জমিয়েছে। তার কারণ east bengal আজকে প্রথমবারের জন্য 5জন বিদেশিকে নিয়ে কিন্তু অনুশীলন করতে নেমেছে, যেখানে মোহাম্মদ রাশিদ থেকে শুরু করে দিয়ামান্তাকোস, সল ক্রেসপোরা প্রত্যেকেই কিন্তু আজকে অনুশীলনে এসেছিলেন এবং তাদেরকে একবার সামনে থেকে দেখার জন্য কিন্তু অসংখ্য east bengal সমর্থক তারা আজকে এই east bengal-এর অনুশীলন দেখতে এসেছেন। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরে east bengal Durand কাপের যাত্রা শুরু করবে। প্রথম ম্যাচ তারা 23 তারিখ খেলতে নামবে এবং তার আগে এখন শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে east bengal-এর। এবং আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি যে east bengal সমর্থকদের মধ্যে একটা উৎসাহ রয়েছে যে এই মরশুম east bengal হয়তো ভালো কিছু ফল করবে। বিদেশি ফুটবলাররা যখন আসছিলেন সেই সময় এয়ারপোর্টে তাদেরকে রিসিভ করতে যাওয়া থেকে শুরু করে আজ আমরা যেটা দেখতে পাচ্ছি মাঠে প্রচুর সমর্থক, যেটা আপনারা আমাদের ভিডিওতেও দেখতে পাবেন যে জালের বাইরে থেকে, অর্থাৎ যে প্র্যাকটিস চলছে মাঠের বাইরে, প্র্যাকটিস মাঠের বাইরে থেকে প্রত্যেকটা সমর্থক দাঁড়িয়ে উপভোগ করছেন এবং east bengal ultras থেকে শুরু করে আরও বহু সমর্থকেরা তারা কিন্তু তাদের প্রিয় ফুটবলারদেরকে নিয়ে চ্যান্টিং করছেন, তাদের নাম নিয়ে প্রত্যেকে চ্যান্ট করছেন, যেখানে মোহাম্মদ রাশিদ থেকে শুরু করে আনোয়ার আলী প্রত্যেককে। এছাড়াও আজকের অনুশীলনে যেটা মূল ফোকাস ছিল মিগুয়েল ফিগুয়েরা, আপনারা জানেন যে কোচ অস্কার ব্রুজনের আন্ডারে এর আগেও তিনি খেলেছেন এবং তিনি যখন east bengal-এ আজ এসেছিলেন, যখন মধ্যরাতে তিনি east bengal-এর হয়ে খেলতে কলকাতায় পা দিলেন, সেই সময় আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দরের দর্শকদের একটা উৎসাহ দেখেছিলাম এবং সেই উৎসাহ কিন্তু আমরা আজকে প্র্যাকটিস গ্রাউন্ডে দেখতে পাচ্ছি। আমার ঠিক পেছন দিকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যেখানে সমর্থকেরা দাঁড়িয়ে রয়েছেন, তারা জালের বাইরে থেকে তাদের প্রিয় ফুটবলারদের অনুশীলন দেখছেন। বিগত বেশ কয়েক বছর আমরা কিন্তু east bengal-এর অনুশীলনে এমন ছবিটা দেখতে পাইনি। বেশিরভাগ সময়টাতে আমরা east bengal-কে দেখেছি যে প্রত্যেকটা লিগে, সেটা আইএসএল হোক কিংবা বাদবাকি লিগগুলোতে east bengal-এর কিন্তু ব্যর্থতা তাদের পিছু ছাড়েনি এবং মরশুমের শুরুটা ঠিক হলেও পরের দিকে কিন্তু east bengal-এর ফুটবলাররা সেরকমভাবে নিজেদের পারফরমেন্সটা করতে পারেন না, যেই ফলে সমর্থকদের মধ্যে একটা হতাশা থাকে। তবে সেই সব হতাশা ভুলে আজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রথম east bengal আজকে সকল বিদেশিদেরকে নিয়ে যখন অনুশীলন করছে, যদিও আজ মিগুয়েল ফিগুয়েরা, সল ক্রেসপো এবং কেভিন সিবিলে তারা অনুশীলন না করেই মাঠ ছেড়েছেন, তবুও তাদেরকে দেখার জন্য east bengal সমর্থকরা যে ভিড়টা জমিয়েছেন আজকে অনুশীলনে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে যে অনেক কিন্তু প্রত্যাশা রয়েছে east bengal ফুটবলারদের থেকে, east bengal সমর্থকদের। যেই মতোই আমরা দেখতে পাচ্ছি যে যখন মোহাম্মদ রাশিদরা অনুশীলন করছেন, মোহাম্মদ রাশিদের নাম নিয়ে চ্যান্টিং চলছে। দিয়ামান্তাকোস আমরা জানি যে গত মরশুম তার খুব একটা ভালো ফর্ম যায়নি, তবে সেই দিয়ামান্তাকোসকেও কিন্তু চার্জ আপ করার জন্য আমরা কিন্তু দেখছি যে আজকে সমর্থকরা কিন্তু চ্যান্টিং করছেন এবং প্রত্যেকে কিন্তু চান যে প্রত্যেকটা east bengal footballer তারা যেন নিজেদের সেরা ছন্দে ফুটবলটা খেলেন এবং আসন্ন মরশুম শুধু ডুরান্ড কাপ নয়, যে কটা লিগে east bengal খেলবে প্রত্যেকটা লিগে যেন east bengal এর একটা ভালো পারফরমেন্স আসে এবং সেই প্রত্যাশা নিয়েই কিন্তু আজ প্রচুর east bengal সমর্থক আজকে এই অনুশীলন গ্রাউন্ডের বাইরে কিন্তু তারা ভিড় জমিয়েছেন এবং এখনও তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুশীলন দেখছেন এবং সেই অনুশীলন তারা উপভোগ করছেন, তারই পাশাপাশি ফুটবলারদেরকে কিন্তু উদ্বুদ্ধও করছেন। চলুন দেখে নেওয়া যাক east bengal সমর্থকেরা তারা যে তাদের প্রিয় ফুটবলারদেরকে মাঠে এসেছেন অনুশীলন দেখতে এবং তাদেরকে যে চ্যান্টিং করছেন সেই মুহূর্তটা একবার দেখে নেওয়া যাক Ray Sports-এর পর্দায়।
Joy East Bengal Dimi. Rasib, Joy East Bengal Rasib. Crespo, Joy East Bengal. Edmund, Joy East Bengal. Miguel, Joy East Bengal, Miguel.
Miguel, you defeated Mohun Bagan for Bashundhara last time, this time for East Bengal. Okay? Mark my words, he will score a hat-trick for us. Joy East Bengal, Miguel, Joy East Bengal!
যুবভারতী ট্রেনিং গ্রাউন্ড থেকে সায়ন দে, Ray Sportz।